আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের হাতে দেখতে পাচ্ছেন এগুলো কি জানেন? এগুলো হলো কলম। আজকে এই কলম কটা আমি আনবক্সিং করে আপনাকে দেখাবো কেমন লাগছে এই কলমের ডিজাইন আর কেমন লাগবে আপনাদেরকে, সেটা আমি দেখাবো। চলুন আগে আনবক্সিং করি, তারপর কিছু দেখাবো। ফাইনালি কলমগুলো সবগুলো আনবক্সিং করা আছে। দেখেন আপনাদের কাছে কেমন লাগে কলমগুলো দেখেন। আর এই স্টাইলে ইয়ের ডিজাইনটা নিয়ে আমি কিছু কথা বলি। দেখেন, দেখতে পাচ্ছেন এই কলমটার মধ্যে আপনারা যাই চাইবেন আপনাদের কলমের মধ্যে এইভাবে করে দিতে পারবেন। আমার এখানের মধ্যে আছে আমাদের নাম লেখা আছে, সাথে মোবাইল নাম্বার লেখা আছে। আপনারা আরো বহুত ডিজাইন করা আছে, প্রায় সবগুলোতে এমন করা আছে, আমি দেখাচ্ছি। তো সবাই দেখেন ডটের মধ্যে নামটা লেখা, দেখেন কি সুন্দরভাবে আর্ট করা হয়েছে। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন। দেখেন সব কিছু ডটের উপরে আমরা কাস্টমাইজেশন করা হয়েছে। সবার এই ডটের উপরে নাম লেখা আছে, মোবাইল নাম্বার লেখা আছে। আপনার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি যা কিছু আছে লোগো সহকারে অ্যাড করতে পারবেন। যদি আপনার ফটো চান তাও আর্ট করতে পারবেন। দেখেন কলমগুলো খুব সুন্দর হয়েছে। আর অর্ডার করতে চাইলে প্লিজ অর্ডার করতে পারবেন। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, রিভিউগুলো আমার দেখি, ডটের ডিজাইনগুলো বা কাস্টমাইজগুলো কেমন লাগছে। যদি আপনারা কেউ যদি এইরকম করে কাস্টমাইজ করতে চান, নাম লাগাতে চান বা কোনো ইনস্টাগ্রাম, কোনো ফেসবুক বা কোনো আপনাদের নিজের ছবি পিকচার যদি এটি কোনো অ্যাড করতে চান কলমের মধ্যে, সব কিছু করতে পারবেন। আর আপনারা যদি এমন করে করতে চান তো আমাদের ভিডিওর মধ্যে ভিডিওর স্ক্রিনের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং ইনস্টাগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরও আপনাদের একটা আমি একটা ভিডিও একটা আমি অফার হিসেবে আপনাদের একটা গিফট হিসেবে দেবো। এই কলমগুলো আপনাদের প্রায় সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আমাদের এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করা লাগবে, আর আমার এই যে ইনস্টাগ্রাম আইডিটা ফলো করা লাগবে, আমার ফেসবুক পেজ ফলো করা লাগবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে। চাই এই তিনটে বস্তু সাবস্ক্রাইব এবং ফলো করবেন, তাদের জন্য আমি এমন একটা আপনাদের মন মতো আপনাদের একটা আমি কলম বানিয়ে দেবো, সেটা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এর থেকে আমার ভিডিও, আজকে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনাদের মনের মধ্যে কাউ যদি গিফট টিফট করতে চান বা পারেন, এই হিসেবে এই ডটগুলো খুব ভালো লাগে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি এই হিসেবে আপনাদের ডট ডেলিভারি দেবো।